যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন তারা ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সাথে কাজ ডেলিভারির সময় বিভিন্ন সময় ফ্রি পিক বা ভিকটেজের মতন টেমপ্লেট ওইখান থেকে নিয়ে কাজ করে আবার তাদেরকে ডেলিভারি করেন। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব এমন একটি ওয়েবসাইট যেখানে বাংলাদেশে যে ডিজাইনগুলো চলে, বিভিন্ন রাজনৈতিক মাহফিল এবং রাজনৈতিক নেতাদের পোস্টার সহ ব্যানার, এগুলো যেই ডিজাইনগুলো বাংলাদেশে খুবই চলে, এরকম একটি দারুণ ওয়েবসাইট আপনাদের সাথে পরিচয় করে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যায়। প্রথমেই গুগল ক্রোমে চলে আসলাম এবং সেখানে সার্চ দিলাম graphic Bangla, B A graphic Bangla, এই যে graphic Bangla, G R A P H I C B A N G L A Bangla dot com, graphic Bangla. এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন বাংলাদেশি যে ডিজাইনগুলো সেগুলো। তো এখানে যদি নিচে স্ক্রল করে আসি তাহলে দেখা যাবে যে এখানে এই যে মাহফিল পোস্টার, হাটসভা, ওরসে, ফুটবল টুর্নামেন্ট, বিভিন্ন রকমের পোস্টার, এগুলা সবগুলো প্রিমিয়াম, ফ্রিও আছে কিছু, বেশিরভাগই প্রিমিয়াম। তো এখানে যে কিং আইকন যেটা সেটা প্রিমিয়াম। তো এখানে আপনি যদি এই ডিজাইনটি ব্যবহার করতে চান, এখানে ভেতরে যাবেন, ক্লিক করে যে কোনো একটাতে মাহফিল পোস্টার, এখানে ডাউনলোড করার ক্ষেত্রে ডাউনলোডে যদি ক্লিক করেন তাহলে আপনাকে লগ ইন করতে বলবে। যদি লগ ইন বা অ্যাকাউন্ট করা না থাকে তাহলে ভেতরে লগ ইন করে জাস্ট সাইন আপ করে নেবেন। নতুন অ্যাকাউন্ট যদি না থাকে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে এখানে যখন প্রসেস করবেন তারপরে আপনাকে দাম দেখাবে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। যেমন এই ডিজাইনের দাম একশো টাকা, একশো টাকার মাধ্যমে এই ডিজাইনটা আপনি ব্যবহার করতে পারবেন সরাসরি অ্যাডোবি ইলাস্ট্রেটর ফাইল, এখানে হযরত মাওলানা মোহাম্মদ, এখানে চেঞ্জ করে নাম টাম চেঞ্জ করে আপনি সম্পূর্ণ আপনার নিজের মতন করে ব্যবহার করতে পারেন এই ডিজাইনটা। তাহলে সময় বাঁচলো এবং ক্লায়েন্টের কাছে কাজটা ডেলিভারি করতে প্রিমিয়ামনেসটাও থাকলো। তো খুবই ভালো একটি ওয়েবসাইট। এখানে আরেকটা বিষয় হলো, যারা গ্রাফিক ডিজাইনার আছেন, শুধুমাত্র আপনি ডিজাইন ডাউনলোড না, এখানে ডিজাইন আপলোড করেও টাকা ইনকাম করতে পারেন। আপনি এক অ্যাকাউন্টের মাধ্যমে ডিজাইন আপলোডও করতে পারবেন এবং কিনতেও পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে কী বিষয়ে ভিডিও চান সেটি কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।